মেয়েরা সবচেয়ে বেশি পছন্দ করে নিজেদের ঘর সাজাতে, তাই ঘর সাজানোর আইটেমগুলো যেসব দোকানে পাওয়া যায় সেই সব দোকানের খোঁজ কিন্তু তারা সব সময় করে। আর এরকমই একটা হ্যাভেন প্লেস হচ্ছে dhaka new market. New মার্কেটে আপনি বিভিন্ন ধরনের কুকারিজ এবং সিরামিক্সের পণ্য পেয়ে যাবেন। আর সবচেয়ে বেশি চোখ আটকে গিয়েছিল নিউ সুপার শপের যেই দোকানগুলো, এখানে অনেক ধরনের মশলা রাখার কিউট কিউট jar আছে, মগস আছে, গ্লাস আছে। সো আপনি হচ্ছে নিজের পুরো কিচেনটাকে একদম মন মতো সাজিয়ে নিতে পারবেন। একটা বাসার কিচেন কতটা নিট অ্যান্ড ক্লিন এবং কতটা সুন্দরভাবে আপনি সাজিয়ে রেখেছেন তার উপরেই কিন্তু আপনার রুচিবোধ এবং সাংসারিক জীবনের অনেক কিছু ডিপেন্ড করে। সো আমার মতো যারা শৌখিন আছেন অথবা ঘর সাজাতে পছন্দ করেন তারা কিন্তু এখনই দেরি না করে new market থেকে অথবা আপনার পছন্দের যে কোনো জায়গা থেকে টুকটাক জিনিসপত্র কিনে ঘরটাকে সাজিয়ে তুলতে পারেন।